সন্ধ্যা নামলেই নিঝুম হয়ে যায় গোটা চত্বর। একদিকে ঘন জঙ্গল, পাশ দিয়ে বয়ে চলেছে রুকরুকা নদী, আর তারই মাঝে বটগাছের ছায়ায় দাঁড়িয়ে রয়েছেন দেবী চৌধুরানীর শ্মশান কালী। দিনের বেলাতেও গা ছমছমে এই Jalpaiguri-র গোশালা মোড়ের মন্দির যেন এক অন্য জগতের ঠিকানা। মায়ের হাতে নেই কোনো অস্ত্র, এক হাতে রক্তমাখা নরমুণ্ড, অন্য হাতে সুরার পাত্র। চিরাচরিত কালীর রূপ থেকে আলাদা এখানে শ্মশান কালীর উপস্থিতি। সকাল থেকেই মায়ের সাজসজ্জা আর পুজোর প্রস্তুতিতে ব্যস্ত মন্দির। পুরোহিত সুভাষ চৌধুরী অলঙ্কারে সাজিয়ে তুলছেন মাকে। শ্যামা পুজোর আগের দিন থেকেই জমজমাট চত্বর। শিলিগুড়ি, কোচবিহার তো বটেই, অসম থেকেও ভক্তরা ছুটে আসেন এই মন্দিরে। শুধু সাজ নয়, আছে শতাব্দী প্রাচীন ইতিহাস। শোনা যায় একসময় এই মন্দিরে বজরায় চেপে আসতেন স্বয়ং দেবী চৌধুরানী। নদীপথে চলাচল করতেন করলা ও তিস্তাকে ধরে। তখন চারিদিক জঙ্গলে ঘেরা, সাপদের ভয়। সেই ভয়কে উপেক্ষা করেই বটগাছের তলায় মায়ের পুজো শুরু করেছিলেন তিনি। পরে Jalpaiguri রাজপরিবার কিছুদিন পুজোর দায়িত্ব নিলেও শেষমেশ গ্রামবাসীরাই এগিয়ে এসে মন্দির গড়ে তোলেন। এই মন্দিরের বিগ্রহ রহস্যে ঘেরা। বহু বছর আগে এখানে নাকি ছিল এক বিশাল কপিকল, সেটি ঘোরালেই খুলে যেত এক গুহার দরজা। শোনা যায় সেই সুড়ঙ্গ পথ সোজা চলে যেত পান্ডাপাড়া অব্দি। এখনো মন্দির চত্বরে দেখা মেলে গুহার চিহ্ন। রুকরুকা নদীর ঘাটে ছিল বজরা নোঙর করার থাম, যার গায়ে লোহার আংটা, সবই যেন ইতিহাসের চিহ্ন। মন্দির চত্বরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে কৌশিকী অমাবস্যার রাতে আসেন তান্ত্রিক সাধকরা। বলির রীতিও বর্তমান। পুজোর রাতে মন্দির কমিটির পক্ষ থেকে পাঠা বলি হয়, সঙ্গে মানতের বলিও। মায়ের ভোগেও থাকে আমিষ, শোল এবং বোয়াল মাছ যেন অবিচ্ছেদ্য। উনিশশো সাতানব্বই সালে রাজস্থানের জয়পুর থেকে এনে আনা হয় বর্তমান কোষ্ঠী পাথরের মূর্তি। তার আগে মাটির মূর্তিতে চলত পূজা। আজও সেই মূর্তিতে সুরা অর্পণ হয় পুজোর সময়, বহন করে শতাব্দী প্রাচীন রীতির চিহ্ন।